ওইখানে একজন স্ট্রোক করে মারা গেছে, স্ট্রোক করে মারা গেছে। তো এই দোকানটা আছে, এই দোকানের মালিকের বউয়ের, মানে মালিকের সম্বন্ধিক হয়। এই কারণে দোকানটা বন্ধ আজকে। সবাই যাচ্ছে, সবাই যাচ্ছে, অনেক লোক যাচ্ছে। ওই বাড়িতে। অ্যাকচুয়ালি চাকমা সম্প্রদায়ের, হ্যাঁ। ওদিকে অনেক চাকমা সম্প্রদায়ের লোক আছে, অনেক বুদ্ধিস্ট এখানে কাজ করছে। ও, এখানেই দাহ করা হবে ওনাকে, এখানেই দাহ করা হবে, এখানেই শ্মশান করা হচ্ছে, দাহ করা হবে। কয়েকটা, ঠিক আছে, বাকিটা দেখাচ্ছি। এখানে শ্মশান চুলা বানাচ্ছে, নষ্ট করা হবে। কি গো? ইয়ে নেই? এই যে একটা আমার পাকনা মামাতো ভাই। হ্যাঁ, খুব পাকনা। পাকনা মানে খুব পাকনা। ওই, তুই কোন ক্লাসে পড়স রে? কোন ক্লাসে পড়স ওখানে? তুই কোন ক্লাসে পড়স এখন? ক্লাস 2। ক্লাস 2 পড়ে যে <laughs> পাকনামি তার।
আর বছর হচ্ছে গিয়া 7 years old.
7 years old, আচ্ছা। তো বছর হয়েছে 7 ইয়ার্স ওল্ড না? আচ্ছা। 8 ইয়ার্স, 8 ইয়ার্স, আচ্ছা, আচ্ছা, 8 ইয়ার্স, oh my God. <laughs> 8 years তার বছর। সে 8 বছরে পড়ছে, চলছে। দেখা যায়নি এমনি, একটু জুম করি।
এই মাসের বার্থডে আইলে, আরেক মাসের বার্থডে ডিসেম্বর মাসে আইলে আবার 9 বছর পূর্ণ হয়ে যাবে।
শেষ।
না, এটা আবার কিতা হইছে নাই অন।
Extremely low storage, phone will slow down. Okay.
কি রে, তারা বলে ইয়ানে রাখবো ওদরে পুকুর পাড় ওই একদম গেটের সামনে দিয়ে মিরগঙ্গা। আমার তো ডরই লাগবো ইয়ানো। গর্তে বাইরে শ্মশান।
কার ডর লাগবো?
আমার।
হ্যাঁ?
তারার কই, আমি তো এমন ভাবে পারতাম না।
তারা ডরাইলে কি হিন্দি লোক নিল?
আচ্ছা, না।